এখন যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছি সেটি একটি ব্রাজিলিয়ান রেড ম্যাঙ্গো নামে কেনা। আমের কালারগুলো পাকলে পাই পার্পেল কালার হয়ে ওঠে। এখনই পার্পেল কালার ধরা শুরু করেছে। এইগুলো পাকতে অনেক সময় লাগবে, প্রায় জুলাই মাসের দিকে হারভেস্ট করা যায়। এছাড়াও আমার বাগানে প্রায় 90 থেকে 95 জাতের আম রয়েছে। আমি এক এক করে সবগুলো দেখানোর চেষ্টা করব। সবগুলোতে এখনো ফল আসে নাই, বাট যেগুলোতে ফল এসেছে সেগুলো দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম বিজয়নগর টিভিতে। দর্শক, আমি এই মুহূর্তে আছি ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কচুয়ামুড়া গ্রামে। এখানে আমি এসে দেখেছি খুব সুন্দর একটি আমের বাগান গড়ে উঠেছে। আমের বাগানটি যিনি গড়ে তুলেছেন উনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য মোহাম্মদ টিটু আহমেদ। আমি এই মুহূর্তে উনি এখানে আমার সঙ্গে আছেন এবং আমার পিছনে দেখছেন যে একটা আম গাছ এবং অনেকগুলো আম ধরে আছেন। এই জায়গায় বসে আমি ওনার সাথে কথা বলছি। আমি ওনার কাছ থেকে জানতে চাইবো যে এই বাগানে কয় জাতের আম আছে এবং কি কি আম উনি চাষ করেছেন, এবং ওনার কাছ থেকে আমি ফুল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। জনাব টিটু আহমেদ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে বিজয়নগরের এই কচুয়ামুড়া গ্রামে আপনি যে একটি বাগান করেছেন, আমার মনে হয়, আমি দেখে মনে হচ্ছে যে এটা ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে সর্বপ্রথম এরকম একটি সুন্দর আমের বাগান। তো আমরা তো জানি যে আপনি একজন সরকারি চাকরিজীবী এবং আপনি বাংলাদেশ সেনাবাহিনী। আপনি চাকরি করার পরেও এগুলো কিভাবে গড়ে তুললেন বা আপনি কেন এরকম সুন্দর একটা আমের বাগান গড়ে তুললেন?
আসলে যেটা হচ্ছে কি, আমি 2016 সালের দিকে আমার এক বন্ধুর বাগান পরিদর্শন করেছিলাম। ওই বাগানে কিছু আম দেখতে পেয়েছিলাম। আর এমনিতে আম আমার অনেক প্রিয় একটা ফল, খুব ভালো লাগে আম খেতে। তো ওই বাগানে ফল দেখার পরে থেকে আস্তে আস্তে আমি ধীরে ধীরে একটা দুই একটা করে এরকমভাবে জাত সংগ্রহ করতে থাকি। জাত সংগ্রহ করতে করতে এক সময় দেখা যাচ্ছে পুরাটাই কমার্শিয়াল হয়ে গেছে। তো আমি আরও আম সংগ্রহ করেছিলাম। এখন বর্তমানে বাগানে কারেন্ট স্টিল 95 ভ্যারাইটি, 95 জাতের জাত আর রয়েছে। আরও ভবিষ্যতে আরও কিছু জাত আসবে। এইগুলো সহকারে আশা করা যায় প্রায় 100 জাতেরও বেশি ক্রস করবে।
এখানে বর্তমানে আপনার 95টা জাতের আম আছে। আচ্ছা, এই আমটা কি কোন জাতের আম?
এটা হচ্ছে একটি চিয়াংমাই বা রেড আইভরি আম। এটা থাইল্যান্ডের একটা বিখ্যাত একটা আম। বাংলাদেশে এসেছে গত 2017 কি 18 সালের দিকে। এখনো যাত্রা অ্যাভেলেবেল হয় না সবার কাছে। তো যারা শৌখিন চাষি তারাই সংগ্রহ করে। আমি 2019 সালে গাছটি সংগ্রহ করেছিলাম গাজীপুরের একজন বিখ্যাত নার্সারি, একটা বিখ্যাত নার্সারি থেকে। তখন প্রায় ৫,৫০০ টাকা দিয়ে সংগ্রহ করেছিলাম।
আচ্ছা চলেন, আপনার তো যেহেতু অনেকগুলা আম গাছ রয়েছে, আমরা ঘুরে ঘুরে আপনার এক এক জাতের আমগুলা নাম জানি এবং দর্শকদেরকেও আমরা জানানোর চেষ্টা করি যে এখানে ওনার যে জাতের আমগুলো আছে, আমরা সব জাতের নামও জানি না, যেহেতু উনি জানে, তাহলে আমরা ওনার মুখ থেকে শুনি। চলেন তাহলে আম বাগানে ঘুরে আসি।
যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা একটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এর নাম R2E2, বা বাংলাদেশে অনেকাংশে এটার নাম আপেল ম্যাঙ্গো নামেও চেনে। গাছের ফলন কম, বাট পুরা গাছে ছড়িয়ে ছিটিয়ে আছে ফল। ফলের ওজন, গড় ওজন প্রায় 800 থেকে 900 গ্রাম পর্যন্ত ওজন হয়। এটার হারভেস্ট কালও জুলাই মাসের দিকে। আমি এখন যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি আমাদের দেশীয় ভ্যারাইটি, এটা হচ্ছে গৌরমতি। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি, বাণিজ্যিক জাত। এটা হারভেস্ট হয় সেপ্টেম্বর মাসের দিকে, সেপ্টেম্বর মাসের শুরু থেকেই হারভেস্ট করা শুরু হয়ে থাকে। এই জন্য তখন বাংলাদেশে কোনো আম থাকে না, সেজন্য এটাই বাণিজ্যিক জাত। এটা হচ্ছে একটি অস্টিন আম, যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা এটা বাণিজ্যিক চাষাবাদ হয় আর কি। গত বছরই বাংলাদেশে এসেছে এটা। আমি গত বছর গাছ রোপণ করেছি, এই বছর প্রথম ফলন এসেছে এটাতে। আরও ফলন আসবে, এটা আগামী বছর ইনশাল্লাহ আশা করা যায় অনেক ভালো ফলন হবে। এখন যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছে এটি খুব অতি পরিচিত, প্রায় কৃষকের কাছেই দেখা যায়। এটি হচ্ছে একটি ব্যানানা আম। এটার হারভেস্ট কাল জুলাই মাসের প্রথম দিকে পাকতে শুরু করে। খেতে অত্যন্ত সুমিষ্ট, অনেক সুস্বাদু, আঁশবিহীন, খুব মজাদার আম একটা। এখন যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে একটি সেমি কমার্শিয়াল বলা যায়। এটা কিউজাই, এটার নাম হচ্ছে কিউজাই। এটা হারভেস্ট কালো জুলাই মাস থেকে আগস্ট মাস, আগস্ট মাস হয় না, জুলাই মাস থেকে পাকা শুরু হয়। আর আমের গড় ওজন প্রায় 1000 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এটি হচ্ছে ব্রুনাই কিং। এই গাছটি আমি মাগুরা শালিখা উপজেলা থেকে আমি সংগ্রহ করেছিলাম, নিজ হাতে সংগ্রহ করেছিলাম। তো গাছ গত বছরের ফলন এসেছিল, এবছরের ফলন এসেছিল। অতি খরা বা তাপদাহের কারণে কিছু আম ঝরে যায়, আবার তাছাড়া গত পরশুদিন রাতে ঝড়েও কিছু আম ঝরে যায়। এটির গড় ওজন প্রায় 3.5 কেজি থেকে 4 কেজি পর্যন্ত হয়ে থাকে। এগুলো এখনো একদম কচি বলতে হয়, ভেতরে আটি হয় নাই, আটির কোনো নামগন্ধ নেই। খেতে অত্যন্ত সুস্বাদু। আর হারভেস্ট কাল আগস্ট মাস যেহেতু, তখন প্রায় আম থাকে না, সেজন্য এটা মানে পুষ্টির চাহিদা মেটাতে সক্ষম আর কি, বেশি বেশি পুষ্টির চাহিদা মেটাতে সক্ষম। এখন যে আম গাছটির সামনে বসে আছি সেটি হচ্ছে একটা নাবিজাত বাংলাদেশে নতুন এসেছে বলতে হয়, এখনো এটা যাত্রা অ্যাভেলেবেল হয় নাই। এটার নাম হচ্ছে চিয়াংমাই বা রেড আইভরি। এটা পাকা শুরু হয় আগস্ট মাসের প্রথম সপ্তাহ থেকে। যাত্রী নাবিজাত হওয়াতে অনেকে আগ্রহ করে ক্রয় করতেছে। দেখতে খুব সুন্দর লাগে। এটা গড় ওজন প্রায় 1000 গ্রাম থেকে 1100 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। এটা অত্যন্ত সুমিষ্ট একটি আম। গাছের সামনে দাঁড়িয়ে আছি, এটি হচ্ছে টমি এটকিন্স। এটা হারভেস্ট কাল জুলাই মাসের দিকে প্রায় হয়। আম গড় ওজন প্রায় 500 থেকে 600 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। খেতে অত্যন্ত সুমিষ্ট, আঁশবিহীন। এবং এটার পাশেই আরেকটা আম গাছ রয়েছে, এটার আসলে নাম আমি জানি না, এটা দেশীয় গুটি জাত নামেই নাম দিয়ে দিলাম। আমগুলো এটার ভিতরে আঁশ হয় না এবং খেতে খুব সুমিষ্ট, সেজন্য এটা আমার বাগানে রয়ে গেছে আর কি। এটি হচ্ছে একটি চাকাপাত আম। এবছর খরার মৌসুম গেছে, প্রায় আম ঝরে গেছে, তারপরে যেটুকু টিকে আছে পুরা গাছে টিকে আছে কিছু আম, আলহামদুলিল্লাহ। এটা দেখতে অত্যন্ত সুন্দর হয় এবং খেতেও অত্যন্ত সুমিষ্ট। এটার নাম হচ্ছে কিং অফ চাকাপাত। এই আমটি হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি। এটা একটা কমার্শিয়াল ভ্যারাইটি বলা যায়, বাট আমার কমার্শিয়াল কোনো উদ্দেশ্য নেই, তো সেজন্য একটি একটি করে জাত সংগ্রহ করা। এটা হচ্ছে বারি ফোর, এটা আমাদের দেশীয় বিজ্ঞানীদের দ্বারা তৈরি। এটা হচ্ছে বারি ফোর, খেতে অত্যন্ত সুমিষ্ট। এখন যে আম গাছটির সামনে দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি। এটা হচ্ছে নাক ফজলি। নাক ফজলি গড় ওজন প্রায় 1 কেজি পর্যন্ত হয়ে থাকে, 800-900 গ্রাম বা 1 কেজি পর্যন্ত হয়ে থাকে। খেতে অত্যন্ত সুমিষ্ট, ফজলির মধ্যে এটাই সবচেয়ে সুমিষ্ট আম। এখন যে গাছটির সামনে দাঁড়িয়ে আছে সেটি হচ্ছে পার্সিমন। এটাকে আরেকটা, এই ফলটা আরেকটা নাম আছে, ফ্রুটস অফ the god বলা হয় এটাকে, সকল ফলের সৃষ্টিকর্তা বলা হয় এটাকে, খোদা বলা হয় এটাকে। এটা পুষ্টিগুণে ভরপুর। এটাকে জাপানের জাতীয় ফলের মর্যাদা দেওয়া হয়েছে এই পার্সিমনটাকে। আমি প্রথম ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে এটা সংগ্রহ করি অথেন্টিক ভ্যারাইটিটা, এবং আমার গাছে সর্বপ্রথম ফল আসে। গাছে মোটামুটি বেশ ভালো ফলই আছে। এটা হারভেস্ট কাল ডিসেম্বর মাসে পাকা শুরু হয় আর কি।
দর্শক, আপনারা টিটু আহমেদের মুখ থেকে শুনলেন যে এই বাগানে আসলে কয় জাতের আম আছে এবং বিভিন্ন জাতের আম কিন্তু উনি ঘুরে ঘুরে দেখিয়েছেন এবং প্রত্যেকটা জাতের নামও বলেছেন। আসলে মানে খুবই ভালো লাগছে যে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা পাহাড়পুর ইউনিয়নের কচুয়ামুড়া গ্রামে এত সুন্দর একটি বাগান গড়ে তুলেছেন জনাব টিটু আহমেদ। আসলে খুবই ভালো লাগছে, মনমুগ্ধকর একটি দৃশ্য পরিবেশ উনি এখানে সৃষ্টি করেছেন। আমার হাতে এই যে এই জাত, এটা কি আম?
এটা হচ্ছে একটা ব্ল্যাক স্টোন, সম্পূর্ণ নাবিজাত। এটা বাংলাদেশে এসেছে গত কয়েক বছর হলো, আর এই বছর থেকে অ্যাভেলেবেল ফল ধরা শুরু হয়েছে আর কি।
হ্যাঁ।
তো ব্রাহ্মণবাড়িয়া জেলা টোটা তথা পুরা চিটাগং বিভাগেই এই বছরের প্রথম ফলন এসেছে এবং আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে কারো কাছে এই সংগ্রহ করা নাই এই জাতটি, এটা আমি প্রথম সংগ্রহ করেছি।
টিটু আহমেদ, ধরেন আপনার এই আম বাগানটা যেহেতু বাণিজ্যিক আকারে আপনি শুরু করেছেন, আর আমরা জানি যে আমাদের জানা মতে ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্টে এই প্রথম এরকম একটা প্রায় ৯৫ জাতের আম নিয়ে একটি বাগান গড়ে উঠেছে। তো অনেকেই চাইবে যে এই ভিডিওটি দেখার পরে আপনার বাগানে আসতে এবং বাগান থেকে এসে সরাসরি আম সংগ্রহ করতে। তো ওরা যখন আসবে কিভাবে আসবে?
অ্যাকচুয়ালি আমি তো থাকবো না, আমার কাজের লোক থাকবে। আর সবগুলো আম বিক্রি করা পসিবল না, কারণ হচ্ছে আমার রিলেটিভরা আছে, বন্ধুরা আছে, আত্মীয় স্বজন আছে, তাদের দেওয়ার পরে যেগুলো অবশিষ্ট থেকে যায় সেগুলো আসলে সেল করব। আর সেল করার মতো কয়েক কিছু জাত ভ্যারাইটি রয়েছে, যেমন হাড়িভাঙ্গা আছে, হিমসাগর আছে, তোতাপুরি আছে, মল্লিকা আছে, এইগুলো, তারপরে আশিনা আছে, এইগুলো জাতেই সেল করা হবে আর কি। এর বাহিরে আর সেল করার মতো আমি কোনো জাত দেখতেছি না আপাতত।
ইনশাল্লাহ আমরা ধারণা করছি হয়তো এই বছর পরবর্তীতে যেহেতু এটা বাণিজ্যিক আকারে হচ্ছে, একটা সময় আপনি এই বাণিজ্যিক আকারে এই আম চাষটা করবেন। আচ্ছা, আপনি তো যেহেতু সরকারি চাকরি করেন, আপনার ধরেন চাকরি যখন অবসরে চলে যাবেন, মানে তখন আপনার শেষ চিন্তা কি?
তখন আমার শেষ চিন্তা হচ্ছে যে বাগানটা পুরাটাই বাণিজ্যিক আকারে তৈরি করব এবং মানুষকে সুলভ মূল্যে গাছ দেব। আর তাছাড়াও কিছু চারদিকে সবুজটা ছড়িয়ে দেবো আর কি। আমার যে ভ্যারাইটিগুলো সংগ্রহ করা আছে এটা আমাদের জেলার আনাচে কানাচে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবো আর কি। আসলে যেটা হচ্ছে কি, আমি চাকরি থেকে অবসরকালীন সময়টা তখন তো একা একা থাকবো, তো তখন আমার চিন্তা হচ্ছে চারদিকে সবুজ ছড়িয়ে দেওয়া। আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাল্লাহ আমার বাগান থেকে একদম কম মূল্যে কিছু গাছ আমি সেল করব। আর তাছাড়া যারা গাছ লাগানোর ইচ্ছা আছে, গাছ রোপণ করার ইচ্ছা আছে, তাদেরকে আমি বিনামূল্যে গাছ উপহার দেব। আর ফল ফলাতে যেগুলো আছে সেগুলো বাণিজ্যিক আকারে তৈরি করবো ইনশাল্লাহ। তখন সবুজ কৃষক, একদম ফুল টাইম কৃষক হয়ে থাকবো।
ধন্যবাদ আপনি বিজয়নগর টিভিকে সময় দেওয়ার জন্য এবং আপনার এই বাগানের সফলতা কামনা করছি এবং আপনার দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।